গাড়ির মধ্যে মদ, সাবান খাওয়ান, ওই এইটা পেটি টেটি। আর এদিকে দেখেন, ওইদিকে পলিথিন টলিথিন, এদিকে দেখেন, ওই পলিথিন, সব গাড়ি লন, তিনটা গাড়ি লন, যত এখানে বাইক, স্কুটি সব, সব মালিক আইব। হ্যাঁ?
চাবি কার কাছে?
চাবি নাই, কেরাং দিয়া তোলেন। নাহলে হাওয়া সব বাইর করেন, হাওয়া সব ছাড়েন। কিন্তু আপনার এভিডেন্স লাগবো তো, আপনার গাড়ির ভিতরে যে এই যে পরে যে পাইছেন যে হইতো না তো আপনার।
গাড়ির ভিতরে একটা ফটো তোলো, নাম্বার
রেজিস্টার দেখেন না, নাম্বার রেজিস্টার দেখেন না, তাহলে তো বোঝা যাবে স্যার।
গাড়ি হাওয়া সরান, নাহলে ওই গাড়ির সব।
কাকু, একটু ফোন কাট করো, আমি পরে কল ব্যাক করতেছি। কাকু, আমি একটু পরে কল ব্যাক করতেছি। চাবি nari. চাবি লো, চাবি লো। এই চাবি লো, চাবি লো। Iko, iko sirja gorole. O number ribai nai tok jot.
কার্টুন আছে মদ, এটা খাওয়ান, ওই কার্টুন, আর এখানে মধ্যে ত্রিপাল, ওই ত্রিপাল, ওইদিকে ত্রিপাল, ত্রিপাল। এটা সব, এটা tribal, tribal party, সব tribal party. Sir. Tribal party, একটা ট্রাইবাল ধরা হয়েছে, হ্যাঁ, জুয়া খেলা, তার নাম দীনেশ।
হ্যাঁ, এটা আমরা গাড়ি বয়াইছি।
হ্যাঁ, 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 সবসময় জুয়া খেলা।
গাড়ির মধ্যে বয়াই দিই।
বুট টুট সব লয়ে বাগছে। ওই কি কয়, পলিথিন টলিথিন আছে। এটা সব, সব জুয়া পার্টি, এটা সব জুয়া পার্টি। এই বাইকগুলি সব জুয়া, এইদিকে সব ট্রাইবাল, ট্রাইবাল।
আচ্ছা, এই গোপাল বাবু, আপনি আমার তিনটে চারটে গাড়ি দেন।
এটা সব ট্রাইবাল, হ্যাঁ। সব ট্রাইবাল।
যেন একটা গাড়ির মধ্যে দুইটা তিনটা করে উঠান যায়।
এই গাড়িটার নম্বরটি আগে সব ইয়া কর।
এটা ফটো তুলছি সব।
সবই তুলছো?
হ্যাঁ, হ্যাঁ।
প্রতি বুটের মধ্যে মানে 3000 করে বওয়াইছে। ওই বাড়িটা, ওই বাড়িটা। ওই বাড়ি, ওই বাড়ি, ওই বাড়ি।
এই বাড়ির মালিক না?
হ্যাঁ, মালিক, মালিক।
এই রাজীব, এই বাড়ির মালিকের তুলতে হইব।
পুরা বদনাম, এই কৃষ্ণপুরের বদনাম, হুদ্দি এমনি বদনাম। আপনি এগুলি সব উঠান।
Sir, sir.
চারটা বাইক না? দুই, চারটা বাইক।
ছয়টা বাইক।
গাড়ি কয়টা?
পিছনে আছে
আছে না? স্কুটি এখানে আছে না? ওই তো স্কুটি এখানে আছে না? স্কুটি আছে।
গাড়ি আছে তিনটা।
বাড়ির না, ওইটা, ওইটা, ওইটা।
আমি একজনকে ডাক দিছি, শুনে নাকি আমার কথা।
এই, এইদিকে কও। এত, এত, এত শয়তান করো কেন? তুমি টাকা কারে দিছো এখানে?
স্যার, টাকা দিছি। টাকা দিছে বলে।
বেশি শয়তান করো না। ঠিক করে বও।
আর ঠিক করে বও। রেডি?
লম্বা।
এমনি বও। না স্যার, সব বাড়ি।
উদ্দেশ্য করে এখানে জুয়া বসেছিল, আমি খবর পেয়েছি। তার জন্য আমি নিজে অপারেশন করেছি। এখানে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং বাইক এবং গাড়ি, প্রচুর গাড়ি, প্রচুর বাইক। এখানে তাদের যারা খেলোয়াড় তাদেরকে পাইনি, তবু যেতে যেতে তারা অশ্লীল ভাষা গালিগালাজ করে গেছে আমাদেরকে। কারণ আমাদের সরকার, আমরা চাই না যে ভাবমূর্তি খারাপ হোক। জুয়া খেলা আমরা টোটালি বন্ধ। তার জন্য আমার এই বিধানসভার আমি কোনোদিন এমন খেলা, জুয়া কোনোদিন পারমিশন দেব না। তার জন্য আমি নিজে অপারেশন করেছি। আমি শুনেছি এখানে জুয়া খেলা হচ্ছে, তাই আমি আমার স্কোয়াডের সঙ্গে নিয়ে এসেছি। আমি ওসি সাহেবকে ফোন করেছি, ওসি সাহেব আসতেছে, এসডিপিও সাহেব আসতেছে Teliamura র। এখন এই বাইকগুলি এবং গাড়িগুলো রিকভারি করে নিয়ে যাবে, তারপরে দেখা যাবে। আইন আইনের পথে চলবে, কানুন কানুনের পথে চলবে।
কয়টা বুথ বসেছিল?
প্রচুর, প্রচুর, প্রচুর।
মানে বলতে গেলে আমরা বলতে পারি জুয়ার রমরমা।
জুয়ার রমরমা চলছিল।
নেপথ্যে কারা আছে?
এটা বের হবে, বের হবে। এটা আইন আইনের পথে চলবে, কাউকে রেহাই দেওয়া হবে না, কাউকে রেহাই দেওয়া হবে না, পরিষ্কার, কাউকে রেহাই দেওয়া হবে না। আগামী দিন স্বচ্ছ ভাবমূর্তি আমাদের সরকার, কোনোদিন আমরা এই জুয়াকে আমরা বিশ্বাস করি না। নেশামুক্ত ত্রিপুরা, জুয়া মুক্ত ত্রিপুরা। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার যে নেতৃত্বে যে সরকার, কারণ জুয়া খেলা মানে ধ্বংস, সব পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। জুয়া খেলার মাধ্যমে চুরি, ছিনতাই, বহুত কিছু হচ্ছে। তার জন্য এই বিধানসভা কেন্দ্রের মধ্যে